ধানমন্ডি আবাসিক এলাকায় অবস্থিত একটি হ্রদ। অতীতে এটি পান্ডু নদী হিসেবে পরিচিত ছিল। সময়ের পরিক্রমায় লেকটি একটি দর্শনীয় স্থানে পরিণত হয় এবং এর আশপাশের বিভিন্ন সাংস্কৃতিক কেন্দ্র গড়ে ওঠে, যার মধ্যে অন্যতম ছিল এই রবীন্দ্র সরোবর, যা লেকের পাশেই অবস্থিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজ চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজ আমি চলে আসছি ধানমন্ডি লেকে। ধানমন্ডি লেকেই হলো রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সরোবরকে নিয়ে কিছু অজানা তথ্য, এর অবস্থান এবং এর কার্যক্রম সম্বন্ধে কিছু কথা বলবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ধৈর্য সহকারে শোনেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আপনিও ঘুরে আসতে পারবেন এই জায়গাটি পরিদর্শন করার জন্য। তো চলুন ভিডিওতে চলে যাই। ধানমন্ডি আবাসিক এলাকায় আট নম্বর সড়কের ব্রিজের পাশে রবীন্দ্র সরোবর অবস্থান। সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এখানে বিখ্যাত। অনেক সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এখানে। বিভিন্ন বর্ষবরণের অনুষ্ঠান সহ বিভিন্ন মেলা এবং কি আমাদের বৈশাখী মেলা সহ অনেক পদের মেলা, পিঠা মেলা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান কন্টিনিউ এখানে হয়ে থাকে। যারা নিয়মিত যাতায়াত করেন তারা অবশ্যই জানেন। একেবারে সামনের দিকটায় খুব সুন্দর করে স্টেজ সাজানো হয়েছে, এখানে এভাবে সাজানো থাকে। আর পিছনে বিশাল গ্যালারির জায়গা, এই গ্যালারিতে বসেই আনন্দ উপভোগ করে দর্শনার্থীরা। এখানে চেয়ার দিয়ে সাজানো হয় এবং সম্মানিত অতিথিরা এসে এই অনুষ্ঠান উপভোগ করে। বিশাল জায়গা জুড়ে এর অবস্থান, দেখতেও চমৎকার, উপভোগ করতে অনেক ভালো লাগে। তাই হাজারো দর্শকের সমাগম হয় এখানে বিভিন্ন অনুষ্ঠানের। ভিডিওর মাঝে বলে রাখি, এই সংক্ষিপ্ত ভিডিওটার ইতিহাস সংক্ষিপ্তভাবে আমি উপস্থাপন করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন আপনারা সবাই। পিছনেই হলো বিশাল আকারের ঐতিহ্যবাহী ধানমন্ডি লেক। ধানমন্ডি লেক ঢাকার ধানমন্ডি আবাসিক এলাকায় অবস্থিত একটি হ্রদ। অতীতে এটি পান্ডু নদী হিসেবে পরিচিত ছিল।
এটি প্রথম দিকে কারওয়ান বাজার নদীর একটি পরিত্যক্ত খাল ছিল, যা তুরাগ নদীর সাথে মিলিত হয়েছিল। বর্তমানে আংশিকভাবে বেগুনবাড়ি খালের সাথে মিলিত হয়েছে। উনিশশো ছাপ্পান্ন সালে দুইশো চল্লিশ দশমিক চুয়াত্তর হেক্টর জমিতে ধানমন্ডি লেকের আশেপাশের এলাকাকে আবাসিক এলাকা হিসাবে উন্নত করা হয়। এই উন্নয়ন প্রকল্পে ধানমন্ডি আবাসিক লেকের ষোলো শতাংশ লেকের জন্য বরাদ্দ করা হয়েছিল। সময়ের পরিক্রমায় লেকটি একটি দর্শনীয় স্থানে পরিণত হয় এবং এর আশপাশের বিভিন্ন সাংস্কৃতিক কেন্দ্র গড়ে ওঠে, যার মধ্যে অন্যতম ছিল এই রবীন্দ্র সরোবর, যা লেকের পাশেই অবস্থিত, আপনারা দেখেছেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করব। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে ভালো কোনো লোকেশনে আরও ভালো কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।